ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রুতিতে রাম ঠাকুর থেকে আজকের নিবেদন, ফণীভূষণ চক্রবর্তীর লেখা। স্বর্গীয় সুধীরচন্দ্র সরখেল মহাশয় তখন স্বগ্রামে ফরিদপুর জেলার মাওইসায় গ্রামে বাস করতেন। পড়াশুনোর পাঠ শেষ হয়েছে অনেক দিন। লক্ষ্মীর কৃপালাভের জন্য রুদ্ধ দ্বারে কপাল খুঁড়ছেন বারংবার, কিন্তু বেকারত্ব ঘোচেনি এতটুকুও। বলিষ্ঠ যুবক তিনি, অহোরাত্র অক্লান্ত পরিশ্রম করতেও তিনি সদা প্রস্তুত, কিন্তু পথ খুঁজে পাচ্ছেন না। সংসারের যা অবস্থা, তাতে কিছু আনা তার নিতান্ত প্রয়োজন। লেখাপড়া যা শিখেছেন তাতে চাকরি পাওয়া দুষ্কর, ব্যবসা করবেন তার মূলধন কই? জ্যৈষ্ঠ মাসের এক সকালবেলা তিনি বাড়ির উঠোনে অসহিষ্ণুভাবে পায়চারি করছিলেন। তার এই নৈষ্কর্ম অসহনীয় জ্বালার চেয়েও দুঃসহ। ভিন্ন গ্রামের তারই এক সমবয়সী এসে সংবাদ দিল, রাম ঠাকুর মহাশয় পার্শ্ববর্তী গ্রামে এসেছেন। সুধীরচন্দ্রের যদি সাক্ষাতের ইচ্ছে বিন্দুমাত্রও থাকে তাহলে তিনি যেন তক্ষুনি চলে যান। ঠাকুর মহাশয়ের কথাটা কানে আসতেই সুধীরচন্দ্রের মাতা ওদের সামনে এসে দাঁড়ালেন। ঠাকুরমশাইয়ের আগমন বার্তায় সুধীরচন্দ্রের মাতা যেন নতুন উষার আলো দেখতে পেলেন। মনে মনে ভাবলেন, ঠাকুরের পাদস্পর্শে সুধীরচন্দ্রের জীবনের দুঃখ নিরাশার হয়তো অবসান হবে। অসহিষ্ণু হয়ে উঠলেন সুধীরচন্দ্রের মাতা। বিরক্তিভরা কণ্ঠে বললেন, ঠাকুর এসেছেন খবর পেয়েছিস, অথচ তুই সেই পায়চারিই করে যাচ্ছিস। তোর দুর্ভাগ্য দূর হবে কিসে? যা ইচ্ছে কর, বলে তিনি রাগতভাবে রান্নাঘরে চলে গেলেন। এতক্ষণ সুধীরচন্দ্র যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেননি। মা রান্নাঘরে যাওয়ায় সে পথ প্রশস্ত হলো। সুপারি বেচার টাকাগুলি সুধীরচন্দ্রের মাতা একটা মাটির হাঁড়িতে রাখতেন। ইতিপূর্বে যতবার গিয়েছেন ঠাকুরমশাইয়ের দর্শনে, প্রতিবারই তিনি ওই হাঁড়িতে হাত ঢুকিয়ে এক মুঠো পয়সা নিয়ে যেতেন। কারণ উপস্থিতির সঙ্গে সঙ্গে ঠাকুরমশাইয়ের পক্ষে যাহা অস্বাভাবিক তাই করতেন। বলতেন, সুধীর, আমার লাইগা কি আনছো? পকেট হইতে এক মুঠো পয়সা বের করে নবীন যুবক সুধীরচন্দ্র বীর দর্পে ঠাকুরমশাইয়ের চরণে রাখতেন। ঠাকুরমশাইও সঙ্গে সঙ্গে ওই পয়সার হরিলুট দিতেন। উপস্থিত সকলে সানন্দে সঙ্গে সঙ্গে ওই পয়সা হরিলুট কুড়িয়ে নিত। এরকম চৌর্যবৃত্তি অবলম্বন করে সংগৃহীত যে পয়সা কড়ি তিনি ঠাকুরের চরণে রাখতেন তা পাঁচজনে কুড়িয়ে নিত। বেদনাবোধ তার পক্ষে খুবই স্বাভাবিক ছিল, একবার এই অবস্থায় পাঁচজনের সঙ্গে তিনিও হরির লুটের কয়েকটা পয়সা কুড়িয়ে নিলেন। তখন ঠাকুরমশাই তাকে ওই পয়সা অন্যকে দিয়ে দেওয়ার জন্য বললেন। ক্ষুণ্ণ মনে সুধীরচন্দ্র ঠাকুর মহাশয়ের কাছে জানতে চাইলেন, সকলেই তো হরির লুটের পয়সা নিচ্ছেন, তার বেলায় বাধা দিচ্ছেন কেন ঠাকুর? সস্নেহে ঠাকুর মহাশয় বললেন, গুরুকে দান করা ধন কিছুই নিতে নাই, গুরুর কাছে কিছু চাইতেও নাই। স্তব্ধ চিত্তে সুধীরচন্দ্র তার মুঠোর পয়সা ম্লান মুখে অন্যকে দিয়ে দিলেন। ঠাকুরমশাইয়ের মুখে তুমি শব্দ কদাচিৎ উচ্চারিত হতো। দূরসম্পর্কের সুধীরচন্দ্র সরখেল ঠাকুরের নাতি হতেন, সে কারণেই ঠাকুরমশাই তাকে তুমি বলতেন। আর সুধীরচন্দ্র বলতেন এই সম্পর্কটা লতাপাতার গন্ধ মাত্র। এবারও ঠাকুর আগমনের সংবাদ পেয়ে ওই মাটির হাঁড়িতে হাত ঢোকালেন, কিন্তু বিধি প্রসন্ন নয়, হাঁড়িটি শূন্য, একটা কানাকড়িও সেখানে নেই। শুধু হাতে ঠাকুর দর্শনে যাবেন তিনি কি করে? নিজেই একান্তভাবে অসহায় বোধ করতে লাগলেন সুধীরচন্দ্র। জ্যৈষ্ঠ মাসের দিন বাড়ির আম গাছের আম অনেক দিন পূর্বে তারা নিঃশেষে খেয়ে নিয়েছেন। আশেপাশের অনেক বাড়িতে এখনও অনেক আম আছে, কিন্তু সেখানে গিয়ে চাওয়ার উপায় নেই। গ্রাম্য বিরোধ ও দলাদলি তার প্রবল অন্তরায়। রান্নাঘর থেকে তার মাতা আবার ঝঙ্কার দিয়ে উঠলেন, তুই এখনও দাঁড়িয়ে আছিস, গেলি না? পোড়া কপাল আমার, আর তো থাকা যায় না। সুধীরচন্দ্র নিরুপায় হয়ে পথে বেরিয়ে পড়লেন। ভাবলেন ঠাকুরমশাই তার অসহায় অবস্থার সব কিছুই জানেন, সুতরাং শুধু হাতেই আজ প্রণাম করবেন তাকে। অতি দ্রুত চরণে গ্রাম্য পথ দিয়ে সুধীরবাবু চলেছেন। হঠাৎ কি একটা পতনের শব্দ তার কানে এলো পেছন দিক থেকে। কিছু দূর এগিয়ে গিয়ে আবার সুধীরবাবু পিছনে পিছিয়ে এলেন। পেলেন একটা সদ্য পতিত বড় আম। আনন্দ উজ্জ্বল হয়ে উঠল সুধীরবাবুর মুখ চোখ। এবার তো আর শুধু হাতে ঠাকুরের কাছে যাওয়ার জন্য সংকোচ বোধ করতে হবে না। আমটি তার মহাসম্বল। পথপার্শ্বে একটা পুষ্করিণীর জলে আমটিকে তিনি সযত্নে ধুলেন, নিজের কোচার কাপড়ে পুছে নিয়ে প্রচণ্ড গ্রীষ্মের অগ্নিঢালা পথে আবার হনহন করে হাঁটতে লাগলেন। ঠাকুরমশাই যে ঘরখানায় বসেছিলেন তার সামনে উপস্থিত হতেই সুধীরবাবু দেখলেন ঘরে অনেক নরনারী বসে আছেন। ঠাকুরমশাই বললেন, সুধীর আইসো, সুধীর আইসো। সুধীরবাবু আমটি ঠাকুরের পাশে রেখে প্রাণ ভরে প্রণাম করলেন ঠাকুরের দুই চরণে। ঠাকুরমশাই গৃহকর্ত্রীকে বললেন, এই আমটা ধোয়া আছে, কেটে সকলকে সমানভাবে বন্টন করেন। একখানা বড় থালায় আমটি কেটে ঠাকুরমশাইয়ের সামনে রাখলেন গৃহকর্ত্রী। ঠাকুরমশাই এক টুকরো তুলে নিলেন, বাকি অংশগুলি সকলের মধ্যেই সমভাবে বন্টিত হলো।
একসঙ্গে অনেক কণ্ঠে ধ্বনিত হয়ে উঠল, উফ কি তেতো আম! সকলেই বাইরে গিয়ে আমের অংশগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছেন। সুধীরবাবুও চিৎকার করে উঠলেন, এ তেতো আম, তেতো আম, ঠাকুরমশাই শিগগিরই ফেলে দিন। কিন্তু কাহারও কথায় ঠাকুরমশাই নিরস্ত হলেন না। আমের চিলতেটুকু চাটছেন আর স্নেহভরা কণ্ঠে কণ্ঠে বলছেন, না, বড় ভালো আম সুধীর আনছেন, মিষ্ট, খুব মিষ্ট। ক্ষিপ্ত হয়ে সুধীরচন্দ্র ঠাকুরমশাইয়ের হাতখানা ধরতে এলেন তাকে প্রতিনিবৃত্ত করার জন্য। কিন্তু স্নেহসুধা মাখা কণ্ঠে ঠাকুরমশাই আবার বললেন, বড় ভালো আম, বড় মিষ্ট আম সুধীর আনছে। ঠাকুরমশাই পুনরায় চিলতেটুকু চাটতে লাগলেন। এতক্ষণের রুদ্ধ অশ্রুধারাকে আর রুখতে পারলেন না সুধীরচন্দ্র। বাড়ি ফেরার পথে তার বুঝতে বেশি বিলম্ব হলো না, অক্ষমের উপহার বলেই যে আম তেতো বলে অন্য সকলে এবং নিজেও ফেলে দিয়ে পরিত্রাণ পেলেন, শুধু ঠাকুরমশাই সেই আম দীর্ঘ সময় ধরে চাটলেন। সামর্থ্যহীনের দেওয়া বলেই কি আমের এত দাম? তাহার দারিদ্র্যই ঠাকুরকে তিক্ত আমে তৃপ্ত করল। ক্ষতের বেদনাবধি তাকে সারাটা পথ চোখের জল ফেলতে ফেলতে যেতে হয়েছিল। কালচক্র কখনো বসে থাকে না, সে চির গতিমুখর। চাকা যখন মেদিনী স্পর্শ করে তখন কেহ হয় পৃষ্ঠ, আবার সেই চাকাই যখন উপরে ওঠে তখন কেহ হয় হৃষ্ট। শুক্ল কৃষ্ণ দুই পক্ষ বিস্তৃত করে কাল বিহঙ্গম কালান্তরে প্রবেশ করে। মাওয়েশার সেই বেকার যুবক সুধীরচন্দ্র আজ কটকের একজন লব্ধ প্রতিষ্ঠিত সরকারি ঠিকাদার। বয়স তখন তার 25-এর কিছু নিচে, ব্যাংক ব্যালেন্স 50,000 টাকার ঊর্ধ্বে। মঙ্গলাবাগে তার বাসভবনের একটা বড় অংশে তার অফিস। সকালে বৈকালে 20-50 জন রাজমিস্ত্রি বসে থাকে। বাড়িটি দিনরাত গমগম করছে লোকের আসা যাওয়ায়। বাড়ি থেকে এক কপর্দকও না নিয়ে এসে শুধু নিজের পরিশ্রমে তিনি আজ প্রভাবশালী পুরুষ। সেদিন সকালবেলা সুধীরচন্দ্র কুয়ার কাছে মুখ ধুচ্ছিলেন। অ্যাকাউন্টেন্ট বাবু এসে জানালেন একজন বৃদ্ধ ভদ্রলোক তাকে খোঁজ করছেন। মুখ ধুতে ধুতে সুধীরবাবু বললেন, নামটা কি আগে জিজ্ঞেস করে এসো। ঘরে এসে তিনি জানালেন, বুড়ো ভদ্রলোক বলছেন তার নাম রাম। ঘটিটা একপাশে রেখে মুখ ধোয়া অসমাপ্ত অবস্থায় ঊর্ধ্বশ্বাসে অ্যাকাউন্ট্যান্ট বাবুর ঘরে এসে প্রণাম করলেন সুধীরচন্দ্রবাবু। আকুল হয়ে তাকে প্রণাম করলেন ওই চারুচরণ দুখানি ঠাকুরমশাইয়ের।
নিজ শয্যার চাদর পাল্টালেন, পাল্টালেন বালিশ দুটি। ঠাকুর মহাশয়কে নিয়ে এসে সেই শয্যায় বসালেন। সহসা সুধীরবাবুর স্মরণ হলো, এটাও তো জ্যৈষ্ঠ মাস, দীর্ঘ পোষিত তার চিত্তের যে ক্ষতস্থান তা নিশ্চিত তিনি নিশ্চিহ্ন করতে পারবেন। ঠাকুরমশাইয়ের কাছে অনুমতি নিয়ে আধ ঘন্টার জন্য তিনি বের হলেন। যাবার আগে ঠাকুরের একাকিত্ব ঘোচাবার জন্য একটা 4 বছরের পুরানো পঞ্জিকা ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে গেলেন। এর মধ্যে তিনি বাজার ঘুরে কটকের যা যা শ্রেষ্ঠ আম তা কিনলেন। 12 ঝুড়ির মতো হবে। একটা ঠেলাগাড়ি করে নিয়ে এলেন। ঠেলাগাড়ির মুঠেরা ঝুড়িগুলো মাথায় করে এনে রাখল ঠাকুরমশাইয়ের ঘরে। ঘরখানা অর্ধেক ভরে গেল আমে, আর সারা ঘর ভরপুর হয়ে গেল অমৃত ফলের সুগন্ধে। মুঠেরা এলো গেল কতবার, আমের ঝুড়ি রাখার শব্দ হলো, অথচ পুরানো পঞ্জিকায় নিবদ্ধ দৃষ্টি তুলে ঠাকুরমশাই একবারও ফিরে তাকালেন না। সুধীরবাবুর একটু বের হবার বিশেষ প্রয়োজন। বের হবার আগে ঠাকুরকে একটা আম খাইয়ে যেতে চান। ঘাম মুছে সুধীরবাবু বিনীতভাবে বললেন, সর্বশ্রেষ্ঠ আম তিনি এনেছেন, কয়েকটি আম তিনি কেটে আনবেন কি? ঠাকুরমশাই প্রসাদ পেয়ে তিনি কর্মস্থলে যাবেন। মুখ তুলে ঠাকুরমশাই শুধু বললেন, এখন থাক। ঠাকুরমশাইকে না দিয়ে তো ওই আম তিনি খান কি করে? রাঁধুনির তৈরি জলখাবার খেয়ে সুধীরবাবু কর্মস্থলে চলে গেলেন। দ্বিপ্রহরে ফিরে এসে স্নান শেষে সুধীরবাবু আবার আম কাটাতে উদ্যত হলেন। ঠাকুরমশাই আবার তাকে নিরস্ত করে বললেন, এখন থাক। রাত্রিতেও সুধীরবাবু অনুরূপ অনুরোধ করেছিলেন। ঠাকুরমশাইয়ের একই উত্তর দিয়েছিলেন, এখন থাক। প্রতিদিনই ঠাকুরমশাইয়ের কাছে কিছু কিছু নরনারী আসতেন, কিন্তু ঠাকুরমশাই গ্রহণ না করলে এ আম তো অন্য কেউ দিতে পারেন না, তিনি কি করে দেবেন? কেননা ঠাকুর তো নিজেই গ্রহণ করেননি, আর নিজেও তিনি গ্রহণ করতে পারছেন না। দ্বিতীয় দিনও প্রথম দিনের মতোই হলো। যখনই ঠাকুরমশাইকে অনুরোধ করেন, ঠাকুরমশাই তখনই উত্তর দেন, না, এখন থাক। আরও বলেন, রাঁধুনিমা তাহাকে দুধ দিয়াছিলেন, তাতে তার ভরা পেট, আর জায়গা নেই। কটকের দৃশ্য বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে দুঃসহ, একেবারে প্রচণ্ড গরম। আশঙ্কা হচ্ছিল সুধীরচন্দ্রের, বাজার উজাড় করে তিনি যে ঝুড়ি ঝুড়ি শ্রেষ্ঠ আম এনেছেন সে না পচে যায়। আবার আশায় বুক বাঁধেন, কাল হয়তো ঠাকুর আম গ্রহণ করবেন, পরে তিনিও আম খেতে পারবেন এবং পাঁচজনকে উদার হস্তে পরিবেশন করতে পারবেন। তৃতীয় দিনে সকালবেলায় অতি করুণ কাতর কণ্ঠে সুধীরবাবু আম কাটার অনুমতি চাইলেন। পঞ্জিকা থেকে তেমনি দৃষ্টি না সরিয়ে ঠাকুরমশাই আগের মতোই বললেন, না, এখন থাক।
এবার ভেঙে পড়লেন সুধীরচন্দ্র। আকুল হয়ে বললেন, কিছু কিছু পচা গন্ধ আজ পাওয়া যাচ্ছে, এরপর এই আম সব রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আর কোনো পথ থাকবে না। তেমনি দৃঢ় কণ্ঠে ঠাকুরমশাই বললেন, এখন থাক। দ্বিপ্রহরেও সুধীরচন্দ্র অনুরোধ পর পূর্বের ন্যায় ব্যর্থতায় পর্যবসিত হয়েছিল। ঠাকুরমশাই সম্মত হননি। সায়াহ্নে আরও কয়েকজনের উপস্থিতিতে এক এক করে ঝুড়িগুলো খোলা হলো। পচন ক্রিয়ায় আমের উপর প্রচণ্ডভাবে পড়ে হয়ে উঠেছে। সব কয়টা ঝুড়ি টেনে ফেলে দিতে হয়েছিল রাস্তায়। এক চিলতেও আম মুখে তোলেননি ঠাকুরমশাই এবং সে কারণেই অন্য কেহ আমগুলো একটুও খেতে পারেননি। দুঃখ ভারাক্রান্ত চিত্তে ঠাকুরমশাইয়ের শয়নগৃহের মেঝেতে সুধীরচন্দ্র প্রায় বিনিদ্র রাত কাটালেন। ভাবছেন, ত্রুটি কোথায়, ত্রুটি কোথায়? আমাদের সমস্ত অপরাধই তো ঠাকুর ক্ষমা করেন। এবার এমন কি পর্বত প্রমাণ অপরাধ হলো যে 12 ঝুড়ি আম থেকে এক চিলতেও আমও ঠাকুরমশাই নিজে গ্রহণ করলেন না এবং আমাদেরও খেতে দিলেন না। ঘুরে ফিরে বারবার তার মনে পড়ছে তার দেওয়া বুনো তেতো আম ঠাকুরমশাই অনেকক্ষণ চেটে চেটে খেয়েছিলেন আর বলেছিলেন, না, এই আম তিতা না, সুধীর আনছে, মিষ্টি, বড় মিষ্টি। আর তারই আনা কটকের শ্রেষ্ঠ আম এই 3 দিনের চেষ্টায় ঠাকুরমশাই এক চিলতেও মুখে দিলেন না। প্রথম যৌবনের যে অক্ষমতার ক্ষতের উপর আজ বেদনার তিনি বুঝতে পারছেন যে একটি বড় বিস্ফোটক জমাট হয়েছে। পরের দিন সকালবেলা ঠাকুরমহাশয় সুধীরচন্দ্রের শিরে নিজের আশীর্বাদ ভরা হাত দুখানি বুলোতে বুলোতে বললেন, সুধীর, এইবার আসি গিয়া। এরপর অনেক বছর অতিক্রান্ত হয়ে গেছে। ঠাকুরমশাই সুধীরচন্দ্রের বাসগৃহে বহুবার এসেছেন। এবার সুধীরবাবুও বহু স্থানে ঠাকুরমশাইয়ের দীর্ঘ সান্নিধ্য লাভ করতে পেরেছেন, কিন্তু কোনো সময়ই সাহস করে এই কঠিন কঠোর প্রশ্নের মীমাংসার জন্য অনুরোধ করতে পারেননি। কারণ খুঁজেছেন তিনি বিস্তর, কিন্তু কোনো কারণই অভ্রান্ত বলে তিনি মেনে নিতে পারেননি। একদিন অন্য দুই ভদ্রলোককে ঠাকুরমশাই ভোগদানের কথা বোঝাচ্ছিলেন। সৌভাগ্যক্রমে সুধীরচন্দ্র সেখানে গিয়ে উপস্থিত হলেন। নিবিষ্ট চিত্তে ঠাকুরমশাইয়ের সব কথা শুনলেন। ঠাকুরমশাইকে প্রণামান্তে সুধীরচন্দ্র যখন ওই বাড়ি থেকে বেরিয়ে আসছেন, তখন মেঘমুক্ত চিত্তে সুধীরবাবু ওই বাড়ির একজনকে বললেন যে তিনি তার ভুল বুঝতে পেরেছেন।
পথপার্শ্বের তেতো আম যে তিনি একদিন ঠাকুরকে দিয়েছিলেন, সে আম ঠাকুরমশাই সাগ্রহে গ্রহণ করেছিলেন, কারণ সে সময় তার অহংকার বা কুণ্ঠা কোনোটাই ছিল না। কিন্তু কটকের 12 ঝুড়ি যে আম তিনি এনেছিলেন সেগুলো আম নয়, সেগুলো ছিল অহংকারের ঝুড়ি। বুঝতে আর বাকি রইল না দম্ভের দান দন্ডের সমান। গুরু কৃপাহি কেবলম। জয় রাম, জয় রাম।